ছোট ভাই নাফির আগেই ছুটি হয়েছিল। একটু দূরে মায়ের সাথে বড় বোন নাজিয়ার ছুটির জন্য অপেক্ষা করছিল, কিন্তু একটা দশের দিকে বড় বোনকে আনতে তার ক্লাসরুমের দিকে ছুটে যায় ক্লাস টুতে পড়া নাফি। এর কিছুক্ষণ পরই বিধ্বস্ত হয় বিমানটি। সেখান থেকে আর ফেরা হয়নি নাফি আর বোন নাজিয়ার। উদ্ধারের পর যখন হাসপাতালে তাদের সন্ধান মেলে, তখন ক্লাস সিক্সে পড়া বোন নাজিয়া বারবার জিজ্ঞেস করছিল তার ভাই কেমন আছে। বয়স যত কমই হোক, মৃত্যুর মুখেও ছোট ভাইয়ের কথা এক মুহূর্তের জন্য ভুলতে পারেনি বোন। নাজিয়ার খালা জানান, হাসপাতালের বেডে শুয়ে নাজিয়া বলছিল, আমাকে দেখে নাফিস দৌড়ে আসে, না হলে ওর কিছুই হতো না।
বাংলাদেশের প্রথম ফাইভ ডি এআই ইনভার্টার যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
শরীরে নব্বই শতাংশ পুড়ে যাওয়া নাজিয়া আদরের ছোট ভাইকে রেখেই মারা যায় সোমবার ভোর রাতে। ঠিক একদিন পার হতে না হতেই না ফেরার দেশে পাড়ি জমায় আদরের ছোট ভাই নাফিও। মঙ্গলবার রাত বারোটার দিকে মারা যায় পুড়ে যাওয়া ছোট্ট ফুলটা। তার শরীরে পঁচানব্বই শতাংশই পুড়ে গিয়েছিল। বিবিসি বাংলার প্রতিবেদনে বলা হয়, বুধবার দুপুরে টঙ্গীর কাছে রাজবাড়ী এলাকায় বাসার নিচে যখন নাফির মরদেহ আনা হয়, তখন তার মা শেষবার তার ছেলেকে একটু আদর করতে আসেন। আট বছর বয়সী ছেলের ছোট্ট শরীর এতটাই পুড়ে গিয়েছিল যে সেখানে থাকা মানুষজন সংক্রমণের শঙ্কায় তার মাকে মরদেহে শেষ চুমুটাও দিতে দেয়নি। কারণ নাফি আর নাজিয়ার মা তাহমিনা আক্তার প্রায় ন মাসের অন্তঃসত্ত্বা। দুই ভাই বোনের কবর দেয়া হয়েছে পাশাপাশি। বাবার কাঁধে সন্তানের মরদেহ নাকি পৃথিবীর সবচেয়ে ভারী বস্তু। সেই বাবাকেই পরপর দুই সন্তানের মরদেহ কাঁধে তুলতে হলো। অমিত হাসান রবিন, Jugantor news.